আসসালামু আলাইকুম বিয়া, চলে আসলাম মামুনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুবই চমৎকার দুবাই সিল্কের উপরে টার্সেল সহ কোটসেট। দেখেন অনেক সুন্দর একটা কোটসেট নিয়ে হাজির হলাম। এটার বডি পেয়ে যাবেন ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কামিজের নিচেও কিন্তু টার্সেল সেট করা রয়েছে খুবই দারুণ করে। আর এটা কিন্তু প্রিন্ট করা, কামিজ এবং সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, ব্যাকপার্টটাও থাকবে সেম প্রিন্টের। কালার রয়েছে অনেকগুলি কালার, চলুন আমরা কালারগুলি দেখাই। আর প্রাইস থাকবে একদমই অফার প্রাইস, মাত্র সাতশো টাকা করে অফার প্রাইসে। যে কোনো কালার মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন মামুনি শপ থেকে। সালোয়ার দেখাবো। যারা অনলাইনে ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি পেতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলি আছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওই নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকবে সাতশো টাকায়, বডি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্ন মামুনি শপে। ইনশাআল্লাহ প্রত্যেকটা ভালো মানের প্রোডাক্ট পাবেন আর একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। সো চলে আসবেন আমাদের শপে, এখানে কিন্তু ইউজ পরিমাণের কালেকশন রয়েছে আর প্রত্যেকটা প্রোডাক্টই একদম অফারে থাকবে। আমাদের শপটা যদি চলে আসতে চান, এই যে নিউ মার্কেটের পাশে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় চলে আসবেন সোজা। এটার অ্যাড্রেসটা হচ্ছে এই যে এখানে। যারা এই অ্যাড্রেসে চলে আসতে চান চলে আসবেন, আর অনলাইনে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।